হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Bepari Khamar. তো আশা করি সকলেই ভালো আছেন। আমি ভালো আছি। বেসিক্যালি মোটামুটি আজকে 49টার মতো ডিম বসাইতেছি কোয়েল পাখির। তো এই ডিমগুলো আমার না, আমাদের পাশের এক ছোটো ভাইয়ের। তো বললো যে ভাই আমি তো এই ডিমগুলো দূর থেকে ফুটাই একজনের কাছ থেকে, তো আপনি যদি এগুলো একটু ফুটাই দিতেন ভালো হইতো। তো এর জন্য তো ভাবলাম যেহেতু আশপাশেরই তো দেওয়া যায়, এর জন্য আর কি আমি মেশিনে দেখেন জায়গা নাই, একদমই জায়গা কম, তারপরেও অনেক কষ্টে জোর করে ডিমগুলো বসাইতেছি। কারণ হচ্ছে যেহেতু 50টা ডিম অবশ্যই বসাই দেবো, আর ছোটো কোয়েল পাখির যেহেতু ওই ক্ষেত্রে আর কি সমস্যা হবে না। আর মূলত আমি চাইতেছি দু একের মধ্যে আরেকটা ইনকিউবেটর মেশিন বানানোর জন্য, কারণ আমার কাছে মোটামুটি আরও কিছু ডিম আসতেছে। আসতেছে কেমন হচ্ছে, আমাদের মুরগিতে ডিম পারতেছে, সেগুলো তো আর আপনার বিক্রি করবো না। বিক্রি করবো না কারণ হচ্ছে আমাদের নিজেদেরই ফুটানোর ইচ্ছা, মানে আমারই নিজেরই ফুটানোর ইচ্ছা, এর জন্য ওগুলো বিক্রি করবো না। কথা হচ্ছে আমাদের যেগুলো ডিম পারবে সবগুলো আমি নিজের ইনকিউবেটর মেশিন দিয়ে ফুটাবো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে যে এবার আমার মেশিনে অনেকগুলো ডিম দিতেছি। ইনশাল্লাহ সকলেই দোয়া করবেন, কারণ এর আগে কখনো এত পরিমাণ ডিম দেই না। আর এই এত পরিমাণ ডিম দেওয়ার এখন কারণ হচ্ছে যে আমি মোটামুটি সুন্দরভাবেই 2-3 বার ডিম ফুটাইছি, এর জন্য আর কি এবার বেশি করে দিতেছি। তো যাই হোক, একে একে ডিমগুলো বসাই নিতেছি। আর কথা হচ্ছে গুইনা গুইনা দিতেছি, কারণ হচ্ছে অন্য মানুষের যেহেতু ডিমগুলো অবশ্যই কয়টা ডিম আছে সেগুলো গুইনা নিতে হবে। আর এখানে ডিম ছিল হচ্ছে 50টার মতো, তো একটা ডিম দেখি নরম, মানে ডিমের উপরের ছোকলাটা নরম, এর জন্য সেই ডিমটা আমি কি করছি ওদেরকে ফেরত দিয়ে দিছি। কারণ হচ্ছে যে ডিমটা সমস্যা সেটা তো রাখা যাবে না, সেটা রাখলেও এমনিতেও কাজ হবে না, কারণ হচ্ছে ওটা আর ফুটবে না। তো যাই হোক, ভালোই লাগতেছে। আর সকলেই দোয়া করবেন এইভাবে যেন আমি প্রতিনিয়ত ডিম ডুম মেশিনের মধ্যে দিতে পারি। আর এখন একটা সমস্যা হইতেছে যে এই যে জায়গার সমস্যা, এই জায়গার কারণে আর কি ডিমগুলো এখন ঘুরাইতে ঘুরাইতে সমস্যা। আর এইবার আমি মানে এই টুলটা পাল্টা করে ফেলছি অনেক, কারণ হচ্ছে যে মেশিনের মধ্যে ডিম এক এক সময় এক একবার দিয়েছি, মোটামুটি 4-5 বার আমি ডিম দিয়েছি এক এক সময় এক এক তারিখে। এর জন্য আর কি একটু এলোমেলো হবে, একটু কষ্ট হবে, কারণ হচ্ছে এক তারিখে একই সময় যদি দেওয়া হয় তাহলে একটু ভালো হয়। আর বিশেষ করে এটা তো আমার অটোমেটিক না, যদি এক একটা আলাদা আলাদা সেট করা থাকতো তাহলে হয়তো আমি দিতে পারতাম, তাহলে একটু ভালো হইতো। কিন্তু যেহেতু আলাদা আলাদা সেট না, এর জন্য একটু ঝামেলা হয়ে যাবে, কারণ যখন নতুন নতুন বাচ্চাগুলো ফুটবে তখন এটার একটু নোংরা হয়ে যাবে, নোংরা হয়ে যাবে, আবার আমার পরিষ্কার করতে হবে, তাছাড়া কোনো উপায় নাই। তো কি আর করার আছে, কিছু করার নাই, যেহেতু পরিকল্পনা সম্পূর্ণভাবে একুরেট ছিল না, আমার পরিকল্পনা অনেকটাই ভেজাল, যার কারণে আর কি এগুলা হইতেছে, কিছু করার নাই। তো যাই হোক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। আজকের ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।